নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ আমাদের উপর এভাবেই বর্ষিত হোক। অনেকেই এই ধরনের মন্তব্য করছেন এবং ইউটিউবে ভিডিও দিচ্ছেন যে মঙ্গলাদেবীর ব্যবহার প্রচণ্ড খারাপ, বিশেষ করে যখন কেউ তাকে প্রণাম করতে যায় তখন তিনি অত্যন্ত খারাপ ব্যবহার করেন। এরই পরিপ্রেক্ষিতে মঙ্গলাদেবী যেটা বলেছেন সেটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা। কথাটা আমাদের ভুললে চলবে না, কথাটা আমাদের মাথায় রাখতে হবে। প্রথমত তিনি একজন মানুষ, দ্বিতীয়ত একজন যখন কেউ প্রণাম করতে যাচ্ছেন বাকিরাও ভাবছে তাহলে আমি কেন নই, কেন আমিও মঙ্গলাদেবীকে প্রণাম করতে পারবো না। মঙ্গলাদেবীকে ভক্তরা মঙ্গলা মা বলেন, সুতরাং তাকে প্রণাম করার সুযোগ যে তারা হাতছাড়া করতে চাইবেন না এটা খুব স্বাভাবিক। এবং একজনের উপর আর একজন, তার উপর আর একজন, সবাই মিলে হুমড়ি খেয়ে এসে পড়ছে, লাইন ভেঙে যাচ্ছে, যে যেখান দিয়ে পাচ্ছে ঢুকে পড়ছে। ইতিপূর্বেই আমরা সকলেই জানি যে একজন ব্যক্তি একাধিকবার একই দিনে ত্রিশূলের ছোঁয়া নিচ্ছেন, ভাবছেন যে অতিরিক্ত দ্রুত কাজ হবে। সব মিলিয়ে একটা ম্যাসাকার কাণ্ডের সৃষ্টি হয়ে যাচ্ছে। তাই বারবার মঙ্গলা দেবী কিন্তু বলছেন যে তাকে কিন্তু পায়ে হাত দিয়ে প্রণাম করার কোনো দরকার নেই, দূর থেকে হাত তুলে প্রণাম করা যাবে। মাকে যদি স্মরণ করা যায় ঘরে বসে, তাহলে মায়ের মেয়েকে কেন দূর থেকে হাত তুলে প্রণাম করা যাবে না? এটাই তিনি বলতে চেয়েছেন। আর এটাকেই বারংবার বিভিন্ন যারা ইউটিউব ক্রিয়েটার রয়েছেন তারা টুইস্ট করে প্রেজেন্ট করছেন, অথবা কোনো ক্যাচি একটা ক্যাপশন দিয়ে দিচ্ছেন বা একটা হেডিং দিয়ে দিচ্ছেন ভিডিওর, যাতে করে লোকে আকৃষ্ট হয়ে সেই ভিডিওতে ক্লিক করে। যাই হোক, কী হচ্ছে সেটা আপনারাও জানেন, আপনারা এই বিষয়ে ভুক্তভোগী, তাই আর বেশি কথা বলবো না, শুনে নেবো মঙ্গলাদেবী এই বিষয়ে কী বলেছেন। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখলাম যে একজনে comment করেছেন যে মঙ্গলা মা প্রণাম করতে গেলে বাজে ব্যবহার করে, প্রণাম করতে গেলে বাজে ব্যবহার করে। কেন করবো না? অনেকে জানে না কথাটা। আমি তো বারণ করছি প্রণাম করো না আমাকে, তোমরা মাকে প্রণাম করো, কৃষ্ণকালী মাকে প্রণাম করো বলি তো, তোমরা জোর করে আমাকে প্রণাম করো। আচ্ছা, প্রণাম যদি নাই করো, দূর থেকে যদি আমাকে তোমরা ভালোবাসো, ভক্তি থাকো, দূর থেকে এমনি করে যাবে না মা? কেন প্রণাম করতে বারণ করি জানো? তারা একজনা প্রণাম করবে তো, একজনা প্রণাম করতে আসে কি হয় বলো তো, আরো 10 জনের হুমড়ি খেয়ে পড়ে যায়। প্রণামটা করতেই হবে। তখন আজকে তো ভক্ত কম এসছে, শনিবার মঙ্গলবার দিবস, আজকে সকাল সকাল ঢুকেছি বলে তাই এর মধ্যে এখনো ভক্ত লাইন দিচ্ছে। ভক্ত কেমন ঢোকে জানো, এরম করে কাতারে উঠছে, মানে যখন তুমি দেখবে না, আমি শুধু এরকম করে ত্রিশূল ছেড়ে দিই। এতে কি হয়, আমি যাতে ভক্তরা সুস্থ থাকে, ভালো থাকে, সেই জন্যই বলি কেউ প্রণাম করবে না, সবাই কৃষ্ণকালী মাকে প্রণাম করো। অনেকজন আমাকে মালা পরাতে আসেন, আমি বলি মালাটা আমার হাতে দাও, সে তোমরা শোনো না, জোর করে পরিয়ে দাও, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কে কি বললো কে কি করলো আমার তাতে কিচ্ছু যায় আসে না। মা আমাকে দায়িত্ব দিয়েছেন ভক্ত সেবা করতে করি। অনেকে যেমন আজকে অনেকে যেমন বলেছে যে ভিআইপি লাইন করতে পারো না মঙ্গলা মা, না, আমি আমার কৃষ্ণকালী মায়ের কাছে কোনো দিনই ভিআইপি লাইন যাতে না হয় সেই ব্যবস্থা আমি করে দিয়ে যাবো। ভিআইপি লাইন যেমন কি বলেছে এখানে কৃষ্ণকালী মায়ের কাছে যত সে অনেক কোটিপতি হোক না কেন তাকে লাইন দিয়েই আসতে হবে, লাইন দিয়ে। এখানে দেখবেন আমি বারবার বলি কেউ কাউকে টাকা দিয়ে লাইনে বেলাইনে ঢুকবেন না, অন্যায়গুলো করবেন না। কারণ সে 10 টাকা দক্ষিণা দিলেও সে ত্রিশূল পায়, কেউ দক্ষিণা না দিতে পারলেও ত্রিশূল পায়। এতে কি হয়, অনেকজনা বলে কি আমি 500 টাকা দেবো বেলাইনে ঢুকিয়ে দাও, সেটা কিন্তু আমি কোনো দিনই করতে দিইনি। আর যে করবে শুনবে তাই কিন্তু আমি খুব বকবো। এতে যদি বলে মঙ্গলা মা খারাপ, তা আমি খারাপ। মায়ের কাছে এসছি, আমরা সবাই সমান, আমরা সবাই লাইন দিয়ে এসে পুজো দেবো, কেন বেলাইনে আসবো? বেলাইনে টাকা দিয়েই আমি ঢুকবো কেন? সেটা কেন করব? হবে না। লাইন দাও, কষ্ট করো, মায়ের স্থানে দিয়ে পুজো দাও তোমরা সবাই। ভক্তদের বারবার অনুরোধ, কেউ কাউকে টাকা দিয়ে মন্দিরে প্রবেশ করবেন না, কাউকে না। যদি আমি জানতে পারি সিসি ক্যামেরা বসানো আছে চারিদিকে, দেখি একবার, এইদিকে একটা সিসি ক্যামেরা বসানো আছে, ওইদিকে দুটো তিনটে সিসি ক্যামেরা দেয় ওদের। কেউ যদি টাকা নিয়ে কোনো ভক্তকে ঢুকিয়েছে, এই যে সিসি ক্যামেরা বসানো আছে একটা দেখিয়ে দিই। আচ্ছা দেখা যাচ্ছে না ক্যামেরাটা? ওইদিকে দুটো, এই একটা দেখা যাচ্ছে না, এটা কেন বলতো আমার আড়াল পড়ছে কি একটা দেখা যাচ্ছে? ব্যাস বলে দিই, কারণ যারা একদম অনাথ দুস্থ, যাদের কাছে টাকা নেই, তারা কি মানুষ নয়? তারা কি মায়ের সন্তান নয়? হ্যাঁ, যারা টাকা দেবে তারাই মায়ের সন্তান না। এখানে 10 টাকা দক্ষিণা দিলেও লাইন দিয়ে আসবে, আর যে দক্ষিণা দিল সেও লাইন দিয়ে আসবে। আমার নিয়ম একটাই থাকবে। সেই জন্য একমাত্র আমি বাসের ওই দিকে কাজে দিই, দেখবো খুব বাচ্চা একদম খুব কান্নাকাটি করছে, বা যাদের পা অপারেশন আছে বা পায়ে ঘা আছে দাঁড়াতে পারছে না, তাদেরকে আমি বেল লাইনে গিয়ে ত্রিশূল দিই। এবার কেউ যদি কথাটা ভুল বলেছি আমি, এবার যদি কেউ বলে মঙ্গলা মা খারাপ, তা আমি খারাপ, আমার কিচ্ছু দরকার নেই আমার। সবাই একটু দাঁড়ান, মালাগুলো খুলে দিই একটু।